Evening everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরা খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা শাল স্টোলের ভিডিও নিয়ে। আজকে অন্য কিছু দেখাবো না, শুধুমাত্র শাল স্টোলের কিছু আপডেট দিয়ে দেবো। এগুলোতে অল্প দেখিয়ে দিচ্ছি, এরপরও প্রচুর আইটেম ঢুকছে, 4-5 দিনের মধ্যে আরও আইটেম ঢুকে যাবে। এখানে আজকে 5টা আইটেম, 1 2 3 4, হ্যাঁ 4-5টা ডিজাইন এসছে, সেটা আমি তোমাদের একটা আপডেট দিয়ে দিচ্ছি। তার আগে অ্যাড্রেসটা বলে রাখছি, একদম প্রপার দমদম জংশনে নামবে, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল, স্কুলের অপোজিটেই আছে জুতোর দোকান খাদিমস, খাদিমসের গলিতেই কিন্তু জগন্নাথ ফ্যাশনের পরপর 3টে আমাদের কাউন্টার। আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য 1 লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যারা বাড়ির থেকে ব্যবসা করো, যারা লাইভ করো বা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিও। চলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টেই স্টার্ট করছি, এটা আবার রিপিট হচ্ছে অলরেডি। আগের দিনকে যতজন মানে আগের দিন 300 পিস মতো ছিল, 300 পিসের মোটামুটি আমরা বেশি জনকে দিতে পারিনি, 50-60 জনকে দিতে পেরেছিলাম। চলো এটা আবার রিস্টক হয়েছে, আবার 200 পিস মতো, 300 পিস এসছে, এখানে 100 পিস মতো অলরেডি স্টক আউট একজনেরই। এখানে কিছু আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। 70, আমাদের শাল স্টোল স্টার্ট হয়ে যাচ্ছে এই যে 70 টাকা থেকে। এগুলো 70 টাকার আইটেম, 5টা করে বান্ডিলে থাকবে, 5টা কালার দিয়ে একটা বান্ডিল হবে, 5টাই কিন্তু নিতে হবে, ঠিক আছে? 70 টাকা। 70 টাকা বলে যে সাইজ ছোট তাও না, এগুলো পুরো কিন্তু উইভিং করা যাচ্ছে, পুরো কিন্তু উইভিং এ যাচ্ছে, ঠিক আছে? সরালাম। আচ্ছা চলো এইটা একটা দেখাই। এই ডিজাইনটার নাম হচ্ছে কাজু ডিজাইন, ঠিক আছে?
এটা পুরো শালের মধ্যে আছে,
হ্যাঁ, এটা পুরো শালে যাচ্ছে, দেখো এটা কাজু ডিজাইন, খুব সুন্দর, খুব সুন্দর শালের ওপর যাচ্ছে।
বিশাল বড় সাইজ।
এটা স্টোল নয়, এটা শালের ওপর যাচ্ছে। প্রাইস যাচ্ছে অনলি 135 টাকা, ঠিক আছে?
হুম,
অনলি 135 টাকা। 4টে 5টা চার্ট থাকবে, কালার মিশিয়ে যাবে, ঠিক আছে? সাইজ মানে এই সাইজ বলছি সরি, কালার অনুযায়ী মিশিয়ে কিন্তু নিতে হবে। 135 টাকা, এটা কাজু ডিজাইন, ঠিক আছে? এটা বোথ সাইডে নেওয়া যাবে, দেখো এটা কিন্তু এই যে ব্যাক সাইডেও কিন্তু নেওয়া যাচ্ছে, ঠিক আছে? সরালাম। আচ্ছা এই একটা ডিজাইন দেখো, প্রাইস যাবে 150, 150 টাকা। দেখো
ও শাল,
দেখো এই যে 150, পুরোটা উইভিং করা যাচ্ছে, পুরোটা কিন্তু উইভিং করা যাচ্ছে, একদম পুরো মাল্টি কালারের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। 150, ব্যাক পোর্শনটা দেখলেই বুঝতে পারবে, দেখো পুরো উইভিং করা, ঠিক আছে? এটারও কালার চার্ট মিশিয়েই কিন্তু যাবে, 150 টাকা। 4টে করে মিনিমাম নিতেই হবে। হয়ে গেছে মটকা আর পশমিনা, আমি দুটোই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো 210, প্রাইস রেঞ্জ 210, ঠিক আছে? এটা কিন্তু খুব সুন্দর, খুব ভাইরাল একটা আইটেম, 210, দেখে নাও, ঠিক আছে?
অনেক কালার আছে।
অনেক কালার আছে, প্রায় 1 2 3 4 5 6 7 8টা মতো কালার আছে, ঠিক আছে?
সকালে 200 পিস এসছে এটা।
হ্যাঁ 200 পিস, 210 টাকা প্রাইস রেঞ্জ এটার।
হুম,
সরিয়ে দিলাম। চলো এবার একটা দেখিয়ে দিচ্ছি হচ্ছে পশমিনা, ঠিক আছে? পশমিনার হলুদ কালারটা খুবই খুব সুন্দর, হলুদ কালারটা এটারও অনেক কালার অপশন, হ্যাঁ এটারও অনেক কালার অপশন, তোমাদের কালার মিশিয়েই দেওয়া হবে, শুধু মানে ডিজাইন চুজ করে নেবে, আমরা কালার মিশিয়ে তোমাদের দিয়ে দেবো। এটা কিন্তু পশমিনার ওপর যাচ্ছে, দেখো এটা পশমিনার ওপর যাচ্ছে, এটারও সেম প্রাইস থাকছে 210 টাকা, ঠিক আছে, 210, ঠিক আছে। চলো সরাচ্ছি। আজকে 4-5টা ডিজাইনের আপডেট দিয়ে দিলাম, যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও, ভিডিও কলের জন্য স্লট বুক করে ভিডিও কল করে নিও। আর যারা আসতে পারবে চলে এসো, সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে 11:30 থেকে 7:30। টাটা।